টেস্ট ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় দলীয় সর্বনিম্ন রানের লজ্জার record গড়েছে West Indies. Australia র বিপক্ষে শেষ টেস্টে 204 রানের টার্গেটে ব্যাট করতে নেমে Mitchell Starc এবং বোল্যান্ডের অগ্নিঝরা বোলিংয়ে মাত্র 27 রানে অল আউট হয়েছে ক্যারাবিয়ান ব্যাটসম্যানরা। তবে টেস্ট খেলুড়ে শীর্ষ দলগুলোর মধ্যে সর্বনিম্ন দলীয় স্কোর নিউজিল্যান্ডের। 1995 সালে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র 26 রানে অল আউট হয়েছিল নিউজিল্যান্ড। দক্ষিণ আফ্রিকার সর্বনিম্ন দলীয় স্কোর 30। 1995 সালে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র 30 রানে অল আউট হয়েছিল প্রোটিয়ারা। Australia র দলীয় সর্বনিম্ন স্কোর 36। 1902 সালে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র 36 রানে অল আউট হয়েছিল Australia. টেস্ট ক্রিকেটে ভারতের সর্বনিম্ন দলীয় স্কোর 36। 2020 সালে Australia র বিপক্ষে মাত্র 36 রানে অল আউট হয়েছিল ভারত। শ্রীলঙ্কার সর্বনিম্ন দলীয় স্কোর 42। 2024 সালে সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র 42 রানে অল আউট হয়েছিলেন শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা। বাংলাদেশের সর্বনিম্ন দলীয় স্কোর 43। 2018 সালে West Indies এর বিপক্ষে মাত্র 43 রানে অল আউট হয়েছিল টাইগার ব্যাটসম্যানরা। ইংল্যান্ডের সর্বনিম্ন দলীয় স্কোর 45। 1987 সালে Australia র বিপক্ষে মাত্র 45 রানে অল আউট হয়েছিল ইংল্যান্ড। পাকিস্তানের সর্বনিম্ন দলীয় স্কোর 49। 2013 সালে সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র 49 রানে অল আউট হয়েছিল পাকিস্তান।